বেলায়েত মুতলাকার 104 পৃষ্ঠায় দ্বাদশ পরিচ্ছেদে রয়েছে, তাহার বেলায়েত পরম উন্নীত বেলায়েত, পরম উন্নত বেলায়েত, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মতো পূর্ববর্তী বাধাযুক্ত বেলায়েত যুগের অবসানকারী, বাধামুক্ত বেলায়েত যুগের অধিকারী। এ বিষয়ে বলার আগে আমাদেরকে বুঝতে হবে বেলায়েত মুতলাকা যিনি লেখক ওই জাতে পাক সম্পর্কে জানতে হবে। আজকে যার চান্দ্রবার্ষিক উরুস হতে যাচ্ছে, যিনি গৌসুল আজম হযরত কিবলা আলমের নয়নের মণি, কলিজার টুকরা, পিয়ারা নওয়াসা, লাডলা, আদরের নূরে নজর, লখতে জিগর হযরত কিবলা আলম, যাকে দেলা ময়না, আমার ময়না ফাঁকি বলতেন, যাকে হুজুর গৌসুল আজম মাইজভান্ডারী বলেছে, হামারা নবাব তো দেলা ময়না হ্যায়, হামারা সুলতান তো দেলা ময়না হ্যায়। জোরে বলুন সুবহানাল্লাহ। যাকে আমার গৌসুল আজম মাইজভান্ডারী বলেছেন নবাব তো আমার ওসি গৌসুল আজম, और कौन নবাব है। যাকে বলেছেন সুলতান হামারা দেলা ময়না है, और कौन সুলতান है। যিনি গৌসুল আজম মাইজভান্ডারী বলেছেন আমার দেলা ময়না বালেক, সে আমার পরে গদিতে বসবে, যাকে স্বয়ং গৌসুল আজম মাইজভান্ডারী আপন গদিতে বসিয়েছেন জীবদ্দশায়, ওনার শান ও আজমত কেমন হবে আমাদের বোঝার বিষয় আছে, ঠিক কিনা? তো সেই ওসিয়ে গৌসুল আজম যিনি 5 বছর বয়সে হুজুর সৈয়দনা গৌসুল আজম মাইজভান্ডারীর হাতে প্রাথমিক লেখাপড়া শেষ করে মুহসিনিয়া মাদ্রাসা থেকে একেবারে চূড়ান্ত শিক্ষা অর্জন করার পরে দ্বীন মাযহাব মিল্লাতের খেদমত করে যাচ্ছেন। আধ্যাত্মিকভাবে, শারীরিকভাবে, মানসিকভাবে সমাজ দেশের কল্যাণে সংস্কারে কাজ করে গেছেন। এমন একজন যুগে বিখ্যাত আলেমে দ্বীন, আল্লাহর ওলি, সুলতানে সালতানাত ওসি গৌসুল আজম, যিনি তার বেলায়েতে মুতলাকায় বলেছেন গৌসুল আজম মাইজভান্ডারীর বেলায়েত পরম উন্নত বেলায়েত। জোরে বলুন সুবহানাল্লাহ। সে পরম উন্নত বেলায়েত কেমন? হুজুর করিম সাল্লাল্লাহু তাআলা ইসলামের মতো বাধাযুক্ত বেলায়েত যুগের অবসানকারী আর বাধামুক্ত বেলায়েত যুগের অধিকারী। এই কথার মধ্যে দুইটা দিক, একটা হলো বাধাযুক্ত বেলায়েত, অর্থাৎ এটাকে বলা হয় বেলায়েতে মুকাইয়াদা, আর একটা হলো বাধামুক্ত বেলায়েত, এটাকে বলা হয় বেলায়েতে মুতলাকা। এই দুইটা জিনিস বুঝতে হলে আমাদেরকে তরিকতের উচ্চ মাপের তরিকতপন্থী হতে হবে, উচ্চ মাপের জ্ঞানী গুণী হতে হবে। আমি নগণ্য, আমার দ্বারাও তার পরিপূর্ণ ব্যাখ্যা বিশ্লেষণ করা সম্ভব নয়। তারপরও আমার ক্ষুদ্র জ্ঞানে যতটুকু বোঝা এসেছে আপনাদের সাথে শেয়ার করব, সেটা আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করব। কারণ বেলায়েত মুতলাকা এমন একটি তরিকতের কিতাব, তাসাউফপন্থীদের জন্য এমন একটি সহায়ক গ্রন্থ যে ইমাম আহলে সুন্নাত গাজী দ্বীন মিল্লাত শেরে বাংলা আলাইহির রহমা বলেছেন যে বেলায়েত মুতলাকা কাদের জন্য, যে উচ্চ মাপের তরিকতপন্থীদের জন্য। এটা একটা রেনেসাঁ, এটা একটা সহায়ক যে এই কিতাব বাংলাভাষীদের জন্য এমন একটি গ্রন্থ যে তরিকতের বড় বড় মাপের কিতাবগুলো তো আরবি ভাষায়, কঠিন ভাষায়, শক্ত ভাষায়, যেগুলো সাধারণ মানুষ, সাধারণ আলেমদের পক্ষে বোঝা বড় কঠিন, যে এই বাংলা ভাষাদের জন্য উচ্চ মাপের যারা তরিকতপন্থী, তরিকতের চর্চাকারী, তাদের জন্য এটা একটা বড় একটা সহায়ক। কারা? যারা ফুতুহাতে মক্কিয়া বুঝবে, যারা ফুসুসুল হাকাম বুঝবে, যারা তাসাউফুল কিতাব ফুতুহে রব্বানি বুঝবে, যারা ফুতুহুল গায়ব বুঝবে, আরো অনেক তাসাউফের কিতাব যারা বুঝবে, তারাই এই বেলায়েত মুতলাকার প্রতিটা ইবারত, প্রতিটা বাক্য তাদের জন্য বোঝা সহজ হবে। জোরে বলুন সুবহানাল্লাহ। এবার আসুন যে বিষয়ে আলোচনা করতেছিলাম, হুজুর করিম রউফুর রহিম সাল্লাল্লাহু তাআলা ইসলাম সমস্ত আসমানি কিতাবের সত্যায়নকারী, সমস্ত আসমানি কিতাবের সত্যায়নকারী, এফরাত ও তফরিত, দ্বীনে মুসবি, দ্বীনে ঈসবি, যে ধর্মের বিধানের মধ্যে যে কঠোরতা, হযরতে মুসা আলাইহিস সালামের যে বিধান ধর্মের যে তফরিত ছিল, এফরাত ছিল, অর্থাৎ আল্লাহ পাক ওই সময় মানুষের জন্য যেটাই যুক্ত হবে, যেটাই উপযুক্ত হবে সেই বিধান নাজিল করেছিলেন। হযরত ঈসা আলাইহিস সালামের ধর্মে দ্বীনে ঈসবির মধ্যে তফরিত করেছিলেন, অর্থাৎ তার উম্মতের জন্য যেটাই উপযুক্ত সেই বিধান নাজিল করলেন। সেই ইফরাত ও তফরিত, কঠিন এবং সহজের মাঝামাঝি সিরাতুল মুস্তাকিমের প্রতি আহ্বানকারী শরীয়তে মুহাম্মাদির প্রবর্তক ছিলেন আমার হুজুর করিম রউফুর রহিম সরকার দু আলম নূরে আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শুভ আগমনের প্রায় ৫০০ বছর এর ভিতরে কোনো নবী রসুল আসে নাই, কোনো নবী রসুল আসে নাই। এ নবী রসুল আসার না আসার এই সময় হুজুর করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুভ আগমনের পূর্বে ঈসা ইসলাম আসমানে উঠিয়ে নেওয়ার পরে এই ৫০০ বছরের মধ্যে কোন নবী রসুল নবুয়তের দায়িত্ব নিয়ে আসে নাই। সেই সময়ও আল্লাহর ওয়াহদানিয়তকে স্বীকারকারী একটি সম্প্রদায় ছিল, যাদেরকে বলা হয় দ্বীনে হানিফ, যাদেরকে বলা হয় দ্বীনে হানিফ, যাদের কাছে হযরত সাইয়্যিদুনা ইব্রাহিম আলাইহিস সালামের দাওয়াত পৌঁছেছিল, যারা সেই সময় সেই দ্বীনে হানিফের উপর ছিল, আল্লাহর ওয়াহদানিয়তের যাদের প্রচার ছিল, যাদের মধ্যে নবুয়ত না আসলেও বেলায়েত যাদের যুগে ছিল, বেলায়েতের ধারা যাদের মধ্যে ছিল। কারণ যদি ওই যুগে বেলায়েত না থাকতো তাহলে দ্বীনের প্রচার প্রসারতা কিভাবে হয়েছিল? কিন্তু সেই যুগটা পৌত্তলিকতায়, বিভিন্ন গাছ পূজা, বাঁশ পূজা, সূর্য পূজায় বিভিন্ন অত্যাচার, অনাচার, পাপাচারের কারণে এমনভাবে পরিবেষ্টন ছিল, সেই বেলায়েত কার্যে সেই যুগটা বাধাগ্রস্ত হয়ে গিয়েছিল।
এই কারণে সেই যুগটাকে বলা হয় বেলায়েত মুকাইয়াদার যুগ। সেটা বাধাগ্রস্ত হলো। আল্লাহর পেয়ারা রসুল দানায়ে কুল সৈয়দ আলম নূরে মুজাসসাম হুজুর করিম রউফুর রহিম সাল্লাল্লাহু তাআলা সাল্লাম 12 রবিউল আউয়াল সুবহে সাদিক রোজে দুশম্বা যে যখন এই ধরাধামে তশরিফ আনলেন, হুজুর করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শুভাগমনের মাধ্যমে সেই বাধাযুক্ত বেলায়েতের সমুন আপনার উন্মোচন করে সর্বশ্রেষ্ঠ নবুয়তের উজমার অধিকারী আল্লাহর প্রিয় হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুভাগমন করলেন। সমস্ত বাধাকে আপনার বাধাকে মুক্ত করে মুক্ততার নবুয়তের যুগ ঘোষণা করলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ। জিন্দাবাদ। হুজুর করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেরকম সর্বশ্রেষ্ঠ নবী ও রসুল হয়ে সর্ব নবুয়তে উজমার অধিকারী ছিলেন, সেইভাবে বেলায়েত উজমারও কেন্দ্রবিন্দু ছিলেন আমার রসুল। বেলায়েত উজমারও কেন্দ্রবিন্দু ছিলেন আমার রসুল। এজন্য যে খাতামুল আউলিয়া হবে, বেলায়েতের সর্ব মকাম উন্নীত হবে, এটাও রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সেই বেলায়েত উজমার ফয়েজ প্রাপ্ত হবে। জোরে বলুন সুবহানাল্লাহ। বনি ইসরায়েলের যুগে অসংখ্য হাজার হাজার নবী রসুল এসেছিল, কিন্তু সে নবী রসুল কোন একটা বিশেষ সম্প্রদায়ের জন্য, কোন একটা বিশেষ স্থানের জন্য, সর্বকালের সর্বযুগের জন্য তারা প্রেরিত হয় নাই। কিন্তু আমার রসুল ধরাধামে তশরিফ এনেছেন সর্বযুগের সর্বকালের সমগ্র সৃষ্টি জগতের জন্য, ঠিক কিনা? যেমন সহিহ বুখারী শরীফের মধ্যে এসেছে হাদিসে পাক, সাইয়্যিদুল হযরত জাবির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত হাদিস, ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উতিতু খামসান, আল্লাহর প্রিয় হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, আমাকে পাঁচটি এমন বিষয় দেওয়া হয়েছে, লাম ইউতাহুন্না আহাদুন ক্বাবলি, আমার পূর্বে কোন নবীকে এই পাঁচটা বিষয় দেওয়া হয় নাই। একটা হলো নুসিরতু বিররুবে মাসিরাতা শাহরিন, আমাকে এমন রূপ দ্বারা কাফেরদের শত্রুদের অন্তরে ভয় ভীতির মাধ্যমে আমি রসুলকে সাহায্য করা হয়েছে যে এক মাসের দূরত্ব বাইনি ওয়া বাইনাহুম, আমার মাঝে তাদের মাঝে এক মাসের দূরত্বের ব্যবধানেও তাদের অন্তরে নবীর নাম শুনলে ভয় এসে যেত। জোরে বলুন সুবহানাল্লাহ। এটা আমাকে দেওয়া হয়েছে, অন্য কাউকে দেওয়া হয় নাই। এক নম্বর। দুই নম্বর বলেন জুইলাত লিয়াল আরদু মাসজিদান ওয়া তুহুরা, আমার জন্য রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, আমার জন্য সমগ্র কায়নাত সমগ্র জমিন আল্লাহ পাক মসজিদ বানিয়ে দিয়েছেন, পবিত্র করে দিয়েছেন। অর্থাৎ এর পূর্বে ফুরা জমিন কারো জন্য মসজিদ ছিল না, কোনো উম্মতের জন্য পবিত্র ছিল না, যেখানে সেখানে নামাজ পড়তে পারতো না। কিন্তু আমার নবী বলেন, আমার উসিলায় আল্লাহ পাক পুরা জমিনকে পাক করে দিয়েছেন। তাই নয়, এ জমিন পাক করনেওয়ালা হয়ে গেল যে কেউ যদি পানি না পায় তখন শুধু মাটিতে হাত মেরে তায়াম্মুম করলেও তার নামাজের ব্যবস্থা হয়ে যায়, ঠিক কিনা?
তাহলে নবীর ছোঁয়া লেগে এ পুরা জমিন পাক হয়েছে, মসজিদ হয়েছে। শুধু তাই নয়, এ জমিনের মধ্যে এমন শক্তি এসে গিয়েছে, এ জমিন অপরকেও পাক করনেওয়ালা, অপরকে পবিত্রতা দানকারী হয়ে গেল, ঠিক কিনা? এই জন্য রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, ফাআইয়ুমা রাজুলিন মিন উম্মতি, ফাআইয়ুমা রাজুলিন মিন উম্মতিন আদরাকাতহু সালাত ফালিউসাল্লি। সুতরাং যে ব্যক্তি যেখানে থাকুক, যে অবস্থায় থাকুক, নামাজের অবস্থা যখন সময় হয়ে যায়, সে সেখানে দাঁড়িয়ে আপনার নামাজ পড়তে পারে। এই সুযোগ, এই আপনার নিয়ামত আমি রসুলকে দেওয়া হয়েছে, আমি রসুলের উসিলায় আমার উম্মতকে দেওয়া হয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। 2 নম্বর। 3 নম্বর হলো উহিল্লাত লিয়াল মাগানিমু, আমার জন্য গনিমতের মাল হালাল করা হয়েছে, অন্য কারো জন্য গনিমতের মাল যে ওয়ালাম তাহিল্লা লিয়াহাদিন কাবলি, আমার পূর্বে অন্য কারো জন্য গনিমতের মাল হালাল ছিল না। গনিমতের মাল হলো যুদ্ধলব্ধ যে সম্পদ, সে সম্পদ অন্য কোনো নবীর উম্মতের জন্য হালাল ছিল না, কিন্তু আমি রসুলের জন্য সেই যুদ্ধলব্ধ সম্পদ গনিমতের মাল আমার জন্য হালাল করা হয়েছে। এই নিয়ামত আর কাউকে দেওয়া হয় নাই। কত নম্বর? 3 নম্বর। চতুর্থ নম্বর হলো উতিতু শাফাআতা, আমাকে শাফাআত উজমার অধিকারী বানানো হয়েছে। শাফাআত উজমার অধিকারী, যে কাল মাহশারের ময়দানে এই শাফাআতের কুবরার দরজা খুলবেন কে? আমার রসুল। যখন কোন নবী রসুল মুখ খোলার, যখন কোনো আপনার সেখানে কিছু বলার সুযোগ হবে না, সর্বপ্রথম আল্লাহর প্রশংসা করে শাফাআত উজমার দরজা খুলবেন আমার রসুল, এরপরে সমস্ত নবী রসুল আউলিয়া কেরাম। জুড়ে বলুন সুবহানাল্লাহ। পঞ্চম নম্বর হলো কানা নবিয়্যু ইউবাসু ইলা কওমিহি খাসাতান ওয়া বুইসতু ইলান নাসি আম্মাতান। সমস্ত নবী, কানান নবিয়্যু, এখানে আলিফ লাম আল ইস্তিগরাকি, অর্থাৎ যত নবী রাসূল রয়েছে তাদেরকে নির্দিষ্ট কোনো জাতির জন্য, তাদেরকে নির্দিষ্ট কোনো কওমের জন্য প্রেরণ করা হয়েছে, আর আমি রাসূলকে সমগ্র বিশ্ববাসীর জন্য, বিশ্বজগতের জন্য প্রেরণ করা হয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। কিন্তু বলতেছিলাম যে বনি ইসরাইলরা অসংখ্য নবী রসুলদেরকে শহীদ করে তারা নবুয়তের যুগকে তারা বাধাযুক্ত করার হীন চক্রান্ত করেছিল, নিষ্ফল চেষ্টা করেছিল। আর আমার নবী এসে কাফেরদের বিরুদ্ধে সশরীরে যুদ্ধ করেছেন। গজওয়ায়ে বদর, গজওয়ায়ে উহুদ, গজওয়ায়ে হুনাইন, গজওয়ায়ে খাইবর, ইয়ারমুক, বনি কুরাইজা, বনি মুস্তালিক কাফেরদের বিরুদ্ধে যুদ্ধ করেছিলেন। আর হযরত সাইয়্যিদুনা ঈসা আলাইহিস সালাম যিনি কাফেরদের বিরুদ্ধে সশরীরে শারীরিকভাবে যুদ্ধ করেন নাই, তিনি জুবানের দ্বারা, কথার দ্বারা, অলৌকিক শব্দ দ্বারা যুদ্ধ করেছেন। আর এখানে একটা বিষয় যে বলা হচ্ছে বেলায়েত মুতলাকার 104 পৃষ্ঠায় হুজুর করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মতো বেলায়েতে বাধাযুক্ত বেলায়েত যুগের অবসানকারী। এখানে মতো বলতে তুলনা নয়, গৌসুল আজম মাইজভান্ডারীর সাথে হুজুর করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তুলনা নয়, বরং এটা এমন যে কাউকে যদি বলা হয় তার ন্যায় বিচার দেখে যে এই ব্যক্তি এমন সত্য, মিথ্যার পার্থক্যকারী এই ব্যক্তি ন্যায় বিচারক সৈয়দনা ফারুক আজম রাদিয়াল্লাহু তাআলার মতো। এটা অর্থ হলো তিনি ওই ব্যক্তি ফারুক আজম হয়ে যান নাই, ওনাকে ফারুক আজম রাদিয়াল্লাহু তাআলার সাথে তুলনা করা হয় নাই, বরং ফারুক আজমের ন্যায় বিচারটা ওনার সাথে উপমা হিসেবে দেওয়া হয়েছে, ঠিক কি না? ঠিক তদরূপ গৌসুল আজম মাইজভান্ডারী হুজুর করিম সাল্লাল্লাহু আলাইহি ইসলামের মতো বাধাযুক্ত বেলায়েত যুগের অবসানকারী অর্থ হলো হুজুর পাক সাইয়্যিদ আফলাক সাহেব লাউলাক সাল্লাল্লাহু আলাইহি ইসলাম যে আসার পূর্বে আইয়ামে জাহিলিয়াত যুগের যে কঠিন বাধাযুক্ত অবস্থা হয়েছিল, 500 উপরে 500 শতাধিক বছর ধরে নবুয়তের ধারা বন্ধ ছিল, আল্লাহর প্রিয় হাবিব সাল্লাল্লাহু আলাইহি ইসলাম ধরাধামে এসে সেই নবুয়তের ধারা উন্মোচন করলেন, শুভ সূচনা করলেন, সর্বশ্রেষ্ঠ নবী হয়ে, সর্বশ্রেষ্ঠ নবী হয়ে। ঠিক তদরূপ গৌসুল আজম মাইজভান্ডারী এমন সময়ে ধরাধামে তশরিফ এনেছেন যে সময় এই বেলায়েতের কার্যে বাধাযুক্ত অবস্থা হয়ে গিয়েছিল, সেই বেলায়েতের কার্যের বাধাযুক্ত সমস্ত বাধা বিপত্তি ভেঙে দিয়ে বেলায়েতের মুতলাকার সুশুভ সূচনা করে আমার হুজুর গৌসুল আজম মাইজভান্ডারীর আবির্ভাব হলো। জোরে বলুন সুবহানাল্লাহ। এটা হলো বেলায়েত যুগের বাধাযুক্ত বেলায়েতকে অবসানকারী। এরপরে বলা হচ্ছে বাধা মুক্ত বেলায়েত। বাধা মুক্ত বেলায়েত মানে বেলায়েত মুতলাকা। বেলায়েত কি? মুতলাকা। অনেকে বেলায়েত মুতলাকা এটা কোত্থেকে আসলো, অনেকের মনে প্রশ্ন জাগে, এটা আজকে থেকে নয়, আজ থেকে 400 বছর আগে মেরাআতুল আসরারের মধ্যে, লাতাইফ আশরাফির মধ্যে হযরতে গৌসুদ্দাহার সৈয়দ খাজা আশরাফ জাহাঙ্গীর সামনানি রহমতুল্লাহ আলাইহি এই বেলায়েত মুতলাকার কথা বলেছেন। হযরতে খাজা আব্দুর রহমান চিশতি রহমতুল্লাহ আলাইহি মেরাআতুল আসরারের মধ্যে তিনি বেলায়েত মুতলাকার বিশদ বর্ণনা দিয়েছেন। হযরত খাজা সৈয়দ আশরাফ জাহাঙ্গীর সামনানি রহমতুল্লাহ বলেন, বেলায়েত চার প্রকার। এক নম্বর হলো এমন বেলায়েত जो, এক নম্বর হলো বেলায়েত जो নবুয়ত কা বাতিন হ্যায়, দুই নম্বর হলো বেলায়েত মুকাইয়াদা, তিন নম্বর হলো বেলায়েত মুতলাকা, চার নম্বর হলো বেলায়েত মুতলাকা আম্মা। তার বিস্তারিত বর্ণনা ওই মেরাতুল আসরারের মধ্যে, লাতাইফ আশরাফির মধ্যে সেখানে করা হয়েছে। যেহেতু আমার সময় সংক্ষিপ্ত, তাই আমি তার বিস্তারিত আলোচনার দিকে যাচ্ছি না, আমি আমার বিষয়ের ইতি টানার চেষ্টা করছি যে আমার সময় যেহেতু নির্ধারিত। সে বেলায়েত মুতলাকা, বেলায়েতে অর্থাৎ বাধামুক্ত বেলায়েত যুগের অধিকারী গৌসুল আজম মাইজভান্ডারী বেলায়েত মুতলাকার অধিকারী, সেটা কেমন? যে হুজুর করিম সাল্লাল্লাহু তাআলা সাল্লাম যে বেলায়েতের বাধাকে যখন মুক্ত করলেন, আবার গৌসুল আজম মাইজভান্ডারী কিভাবে বেলায়েত যুগের বাধাকে মুক্তকারী কিভাবে হলো? এটার অর্থ হলো হুজুর পাক সাইয়্যিদ আফলাক সাল্লাল্লাহু তাআলা ইসলামের জাহিরি হায়াত থেকে পর্দা করার পরে যুগে যুগে বেলায়েতের কার্যের মধ্যে বিভিন্ন বাধা আসতে লাগলো। কি রকম? যেমন আব্বাসীয় খলিফায় বিভিন্ন ইসলামী শাসকদের আমলে, আব্বাসীয় খলিফা আমলে হযরত সাইয়্যিদিনা ইমাম বাকার রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত সাইয়্যিদিনা ইমাম মুসা রাযা রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত সাইয়্যিদিনা মুসা তাকি নকি রাদিয়াল্লাহু তাআলা আনহু, তাদেরকে শহীদ করা হয়েছে। এমনকি হযরত সাইয়্যিদিনা মুসা রাযা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে এক খলিফা মামুন আমাকে ডেকে নিল, একটা বিষযুক্ত আপেল দিল, আমি বুঝতে পারলাম তার মধ্যে বিষ আছে, আমি খেয়ে এখন দুনিয়া থেকে পর্দা করব। এমন সময় তিনি তাসাররুফ করে তার পুত্র হযরত সাইয়্যিদিনা আলী তকি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আপনার বাগদাদে নিয়ে আসলেন। তাকে বলে গেলেন যে আমার পরে অমুক জায়গার মধ্যে একটা কিতাব আছে, কিতাবুল জামে, যেটা মাওলা আলী লিখেছেন, যেটা কেউ দেখবে না, যেটা তারাই দেখবে। কিয়ামত পর্যন্ত যারা আওলাদ রাসূল হবে, আল রাসূল হবে, তাদের মধ্যে যারা গৌস হবে, ইমাম হবে, তারা ওই কিতাব থেকে দেখে দেখে লিখবে আর বলবে। জোরে বলুন সুবহানাল্লাহ। তাই দেখা যায় বেলায়েত মুতলাকার লেখক ওসি গৌসুল আজম সুলতানে সালতানাত যিনি লিখেছেন, একদিকে গৌসুল আজম মাইজভান্ডারী ওয়ারিস হওয়ার সূত্রের কারণে ওই নিয়ামত পেয়েছেন, আরেকদিকে আল রসুল আওলাদ রসুল হওয়ার কারণে ওই নিয়ামত পেয়েছেন, অন্যদিকে যাকে গৌসুল আজম মাইজভান্ডারী বলেছেন নবাব হামারা দেলা ময়না হে, সুলতান হামারা দেলা ময়না হে। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ পাক জাল্লা শানহু আমাদেরকে কবুল করুক, আপনাদেরকে কবুল করুক। হুজুর কেবলা আলমের ফয়জ বরকত দুনো মহান এখানে যে মহান জাতে পাক আরাম ফরমাচ্ছেন, তাদের ফয়জ বরকত নিয়ামত, তাদের বেলায়েতের চাদরের ছায়ায় আমাদের সকলকে অবস্থান করুক। আল্লাহ পাক জাল্লা শানহুর কাছে সেই দোয়া ফরিয়াদ রেখে আমি আমার আলোচনা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।